দুই দেশের কূটনৈতিক সম্পর্ক।
দর্শক, Bangladesh এ ফেরত পাঠাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। অতি শীঘ্রই তিনি Bangladesh এ আসছেন। কবে আসছেন, এমনকি অন্য কোনো দেশে কেন তাকে নিচ্ছে না, এই বিষয়টি নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে। আসুন এই ভিডিওতে আমরা দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়ে কঠিন সমস্যায় পড়ে গিয়েছেন বলে জানা যাচ্ছে। কেননা যাকে আশ্রয় দিয়েছে তিনি একজন স্বৈরাচারী, তাকে আশ্রয় কোনো দেশও দিচ্ছে না। কেন তাকে ভারত আশ্রয় দিবে তা নিয়ে কিন্তু সকলেই খেপে যাচ্ছেন ভারতের ওপর। নরেন্দ্র মোদীকেও কিন্তু হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন, অতি শীঘ্রই তিনি Bangladesh এ আসতে পারেন, কেননা ভারতও এতদিন তাকে জায়গা দিবে না বলে গুঞ্জন শোনা যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন অন্য কোনো দেশেও তিনি জায়গা পাবে না। ইতিমধ্যেই ব্রিটেনও তাকে রাজনৈতিক আশ্রয় দেবে না বলে জানিয়ে দিয়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন, আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।